আপনি কি আপনার নিজেকে ভুলে যাবেন? প্রিয় বন্ধুগণ, সালাম আলাইকুম। আমরা যিনারা ফেসবুকে কাজ করতেছি প্রফেশনালভাবে, অনেকেই আমাদের সফলতার জন্য অনেক ধরনের পরামর্শ দিতেছে আর আমরা তাদের পরামর্শগুলো গ্রহণ করতেছি। একটাই উদ্দেশ্য, আমরা ফেসবুক থেকে কিছু ইনকাম, কিছু আর্নিং করা। এবং ফেসবুকে বর্তমান যে আপডেট চলতেছে কন্টেন্ট মনিটাইজেশন, এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আমরা অনেকে অনেক নীতি অবলম্বন করতেছি, অনেকে অনেক পরামর্শ গ্রহণ করতেছি। আমরা একটাই উদ্দেশ্য যে ফেসবুক আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিব, আমরা সফলতা পাইয়াম। আসলে কথাটা এরকম না। সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা যদি আমরা নিজেকে ভুলে যাই যে আসলে তো সফলতা কোন জায়গা বা আমরা ফেসবুকে কাজ করব কী উদ্দেশ্য নিয়ে, আমরা ভিডিও প্রস্তুত করব কী উদ্দেশ্য নিয়ে, আমরা আসলে চাই কি, আমরা মানুষের কাছ থেকে কী নিবার চাই এবং মানুষের কাছে কি পৌঁছাইবার চাই, এই জিনিসটা যদি আমাদের স্মরণ না থাকে, এর প্রতি যে আমরা সতর্ক না হই, তাহলে তো আমরা সফলতা পাওয়া সম্ভবই না। বরঞ্চ আমরা নিজেও অসফল, অন্যকে অসফলতার দিকেই আমরা উৎসাহী করলাম। যে একজন মমিনের সর্বাবস্থায় এই কথা স্মরণ রাখা দরকার যে বান্দা তার ভাগ্য যতটুকু আছে ততটুকু থেকে একটু কমই পাইতো না, একটু বেশিও পাইতো না। এমত অবস্থায় আমরা এইভাবে কাজ করতাম, এইভাবে কাজ করতাম, অনেকে হাসি ঠাট্টা মজাক বা একটু মানুষকে হাসানোর জন্য, মানুষকে ফুর্তি করার জন্য বিভিন্নভাবে সময় ব্যয় করতেছে, অনেকে উৎসাহী করতেছে। আসলে তো সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা যতক্ষণ পর্যন্ত নিজের ভাগ্যের প্রতি বিশ্বাস এবং আস্থা না থাকবো এবং আমাদের দায়িত্ব এবং কর্তব্য যদি আমরা ভুলে যাই, অন্য নীতিগুলো অবলম্বন যদি করি, অন্য যেগুলো যে সব আদর্শ এগুলো যদি আমরা অনুসরণ করি, আর এইভাবে নিজে যদি কাজ করি, আর কাজ করার বাদে যদি আমরা এই সফলতার দিকে আমরা লক্ষ্য করি, দেখবাম যে আমরা কাজের উদ্দেশ্য যখন সুন্দর না হয়, আমরা সফল যখন না হয়, কাজের প্রতি আমাদের মায়ুস, অস্থিরতা বাড়ে। এই জন্য বন্ধুদের প্রতি আমি অনুরোধ করাম যে আসলতে আমাদের সর্বপ্রথম পরিচয় যে আমরা আল্লাহর বান্দা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা সর্বাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করতাম, তাওয়াক্কাল করতাম। আমরা সর্বাবস্থায় একটা কথা জানি যে আমরা যে সাতটা বস্তুর উপরে, সাতটা বিষয়ের প্রতি ঈমান, যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। যে ভালা মন্দ তকদির আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এখন আমরা যদি আল্লাহর প্রতি তাওয়াক্কাল বাদ দেই, এইভাবে কাজ করতে থাকি, অন্যর যে সব আদর্শ নীতি আদর্শ মতে আমরা যে কাজ করি, আমাদের দায়িত্ব কর্তব্য থেকে যে আমরা লাইনচ্যুত হই, তাহলে আমরা আসলে নিজের কামের উদ্দেশ্য যেটা, এটার প্রতি যখন আমরা থাকতাম না, অন্য উদ্দেশ্য যখন কাজ করতাম, ওইদিকে যখন আসলে যেইভাবে টাকা অর্জন করার যে উদ্দেশ্য, উদ্দেশ্য যখন সফল হইতো না, আমরা অস্থির হওয়াটাই স্বাভাবিক। সর্বাবস্থায় একটা কথা আমরা স্মরণ রাখুন লাগবো যে যতই কিছু করি না পারাপারি, ভাগ্য থেকে একটু না বেশি পাইম, একটু কম পাইম, এর জন্য আমাদের দায়িত্ব এবং কর্তব্য যেটা, আমরা সর্বাবস্থায় সাতটা জিনিসের উপরে ইমান রাখা, যে আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ইমান আনা, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আর আল্লাহ ফিরিস্তাগণের উপরে, ওয়া কুতুবিহি, আসমানি কিতাবগণের উপরে, রুসুলিহি, রসুলের উপরে, ওয়াল কাদরি খাইরিহি, হ্যাঁ, ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। বালা মন্দ তকদির আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই হয়। মানে অনেকেই ফেসবুকে অনেকভাবে সফলতা অর্জন করছে। আমরা যদি ইমানের শক্তি থাকি, তাহলে এই কথা বুঝুন লাগবো, আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্যত এইভাবেই উপার্জনের ব্যবস্থা রাখছে। আল্লাহ তাআলা তার ভাগ্যত এইভাবেই উপার্জনের ব্যবস্থা রাখছে। যখন আল্লাহ তাআলা তার ভাগ্যত এইভাবে উপার্জনের ব্যবস্থা রাখছে, এমত অবস্থায় আমরা তারকে আল্লাহ তাআলা এইভাবেই সফলতা করাইব। আসলে আমরা এমনভাবে সফল হইবার চাই না যেটাতে আমাদের দিন দুনিয়া উভয় জাহানে কামিয়াব না। আমরা আসলে দিন দুনিয়া উভয় জাহানে কামিয়াব কোনভাবে এইভাবে কাম করে যাম, এর মাঝে যে আল্লাহ সন্তুষ্ট হয়ে আমাদেরকে কিবা সফলতা দেয়, ওই সফলতাটা স্থায়ী, চিরস্থায়ী, আর ওইটাই হলো আসল সফলতা।